একদিকে চৈত্রের তীব্র দাবদাহ, সঙ্গে রয়েছে কালবৈশাখীর মতো হঠাৎ ঝড়ের আশঙ্কা। প্রাকৃতিক পরিস্থিতি মাথায় রেখেই প্রচারের রূপরেখা তৈরি করতে হচ্ছে রাম, বাম, ডান সব রাজনৈতিক দলের প্রার্থীদের। দেশের সাত দফায় লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় রয়েছে কাঁথি এবং তমলুক কেন্দ্রের নির্বাচন। প্রায় দু মাস পরে ভোট চলছে, এই সময় চলছে প্রচার। পোড়া চৈত্রের কাঠপোড়া রোদ মাথায় নিয়েই তারা ছুটে বেড়াচ্ছেন প্রার্থীরা। লক্ষ্য একটাই, মনোনয়ন পর্ব শুরু হওয়ার আগেই ভোট প্রচার করে মানুষের মনের অন্তঃস্থলে পৌঁছে যেতে হবে। পাশাপাশি সঠিলাপুরেও কর্মী সভার আয়োজন করা হয়। উত্তম বারিক বলছেন যে সমস্ত জায়গায় মানুষের ভালো সাড়া পাচ্ছে, তবে ভোট এখনও অনেক বাকি, তাই দলের কর্মীদের পাশাপাশি নিজেও যাতে অসুস্থ না হয়ে পড়ি সেজন্য সতর্ক থাকছি। তিনি আরও বলছেন, সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় সেজন্য একটু বেলা বাড়ার পথেই জনসংযোগ বন্ধ রাখছি। বিজেপি মানুষকে সিএ এনআরসি ভয় দেখাচ্ছে, যতই যাই করুক না কেন মানুষ তৃণমূলকে সমর্থন করবে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
সেক্ষেত্রে সেক্ষেত্রে ভোটাররা বুঝতে পেরেছে যে এরা আমাদের ভোটটা নেওয়ার জন্য এইসব সিএসসি দেখাচ্ছে।
সেই সমীক্ষায় দেখা হয় যে সেখানকার অর্থনীতি কি অবস্থায় আছে। সেই সমীক্ষার রিপোর্টে বেরিয়েছে যে আমাদের দেশ এই মুহূর্তে প্লুটোক্রেসি বলে একটা বিষয় আছে।
যদি সিএসসি দরকার হয় আমাদের ভারতবর্ষের, তাহলে কেন এক বছর আগে, চার বছর আগে আইনটা পাশ করিয়েছে, সংশোধন করিয়েছে, তাহলে নির্বাচনের তিন মাস আগে কেন এই আইনটা লাগু করার চেষ্টা করছে?
প্লুটোক্রেসি প্লুটোক্রেসি মানে হচ্ছে একটা দেশের সমগ্র সম্পদ কতিপয় ব্যক্তির হাতে যখন চলে আসে সেটাকে বলা হয় প্লুটোক্রেসি।
তবে কেন চার বছর আগে লাগু করলো না? তা এটা মানুষ বুঝতে পেরেছে, তার জন্য ভোটটা বিজেপি পাবে না, আমরাই পাবো।
সেই প্লুটোক্রেসি সেটা আমাদের দেশ এমন তীব্রভাবে আক্রান্ত যেটা।
নির্বাচন অনেকদিন বাকি রয়েছে, তাই নির্বাচনের প্রস্তুতি চলছে। সভাপতিরা বুথে বুথে প্রস্তুতি নেবেন। আমাদের নেতা মন্ত্রী অখিল গিরি মহোদয় ব্লক এবং অঞ্চলকে নির্দেশিকা দিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে শক্তিশালী বুথ কমিটি তৈরি করে নির্বাচনী অঙ্গ হিসাবে যা যা করার প্রয়োজন রাজনৈতিক দলের সহকর্মী হিসাবে সমস্ত কাজকে সংগঠিত করে মানুষের কাছে।
আপনার যিনি প্রতিপক্ষ সৌ- সৌমেন্দু অধিকারী, তিনি আজকে চণ্ডীপুরের একাধিক এলাকায় কিন্তু জনসংযোগ করলেন, কিভাবে দেখছেন?
বিজেপি থেকে চণ্ডীপুর নয়, সারা লোক।
নম্বরের মধ্যে কাদুয়া অঞ্চল একটা সারপ্লাস এলাকা। এই এলাকা থেকে আমাদের মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী উত্তম বাবুকে আমরা নির্ধারিতভাবে আমরা বলেছি তিন হাজারের অধিক ভোটে আমরা এই অঞ্চল থেকে তাকে আমরা সমর্থন করব। এবং রামনগর বিধানসভা আমি মনে করি আমাদের সাতটা বিধানসভার মধ্যে রামনগর সর্বোচ্চ ভোট দিয়ে উত্তম বারিককে এগিয়ে দিবে এবং আমাদের প্রার্থী জিতবেন, শুধু সময়ের অপেক্ষা। এবং আমরা শুধু চাইছি ব্যবধানটা বাড়াবার জন্য কতটা বেশি পরিমাণ ভোটে তাকে জিতাতে পারি, এইটা আমাদের সমস্ত কর্মীদের কাছে আমরা এই বার্তাটা রেখেছি আজকে। সেই জন্য আজকে অঞ্চলের আমরা কর্মী সম্মেলন করে তার শুভ আরম্ভ করলাম। আমরা প্রতিটা বুথে আমরা এরকম সম্মেলন করব, আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব। আমাদের মমতা ব্যানার্জির যে সমস্ত উন্নয়নের আমাদের চৌষট্টিটা প্রকল্প রয়েছে, সেই চৌষট্টিটা প্রকল্পের সমস্ত মানুষ যাতে সঠিকভাবে পান। আমাদের কর্মীরা সারা বছর থাকেন। এই একদিন দুদিন রাতের অন্ধকারে এসে বিজেপি এটা ওটা কথা বলবে, ওরা আবার ঢুকে যাবে। আমরা আমাদের কর্মীরা সারা বছর থাকেন, সারা বছর থাকবেন। আমরা জয়ের জন্য কোনো আমাদের চিন্তা নেই। আমরা আগামী দিনে ব্যবধান বাড়াবার চিন্তায় আমরা আছি।
আপনার নাম?
আমার নাম নির্লিপ্ত মাইতি, আমি কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।